আমরা এখন এখান থেকে ম্যাপ ফলো করে যেতে পারি, এখানে ম্যাপ আছে। চলে আসছে কাঙ্ক্ষিত প্লেস, এটাই সেই বোটানিক গার্ডেন, যেটা অনেকটা জায়গা জুড়ে অনেকটা জায়গা জুড়ে অবস্থান করছে। কিন্তু কোন দিকে যাব কিছু বুঝতে পারতেছি না। মানে কোন পাশ থেকে গেলে হবে, কোন পাশ থেকে চিন্তা করতেছি। একবার ঢুকলে ভিতরে কিন্তু বেরোতে পারবো কি? পারবো, মনে হয় পারবো। কোন পাশ থেকে যাওয়া যায়? যাই, সোজাই যাই। অনেক সুন্দর জায়গাটা, তাই না? খুব সুন্দর একটা পরিবেশ। আসলে এখানে আসার মতন একটা জায়গা। এখানে দেখেন অনেক ফরেনিয়ার, অনেক সিঙ্গাপুরিয়ান এখানে আছে। এই যে আসে সময় সময়টা পার করতেছে, সব ফ্যামিলি নিয়ে এসে ঘুরতেছে। এখানে আপনার ম্যাপগুলো দেওয়া আছে, গার্ডেনের আয়ত্ত কোথায় কি, এখানে সব ম্যাপগুলো দেওয়া আছে। আমরা ম্যাপ দেখবো না, যেতে থাকবো। গাছগুলো দেখানো যাক, কি সুন্দর সুন্দর গাছ, কি সুন্দর পরিবেশ। হ্যাঁ, জঙ্গলের ভিতরে দেখেন এখানে আবার কি রেখে দিয়েছে এরা, জানি না এগুলো কি। যে আচ্ছা বুঝতে পারছি, এগুলো যে আগের আপনার যে বন মানুষ কিংবা জঙ্গলে যে আদিবাসী যেগুলো থাকে আর কি, তাদের একটা স্মৃতি আর কি রাখছে এখানে। এই যে কচ্ছপ, কিছু মাছও দেখা যাচ্ছে, বিভিন্ন রং বেরঙের মাছ দেখেন, অনেক সুন্দর, তাই না? আমি তো হারাই যাচ্ছি মনে হয়, আমি কোনো দিকে যেতে পারছি না, বুঝতেছি না কোন দিকে যাব। চারিদিকে সব দিকে রাস্তা, সব দিকে দেখা যাচ্ছে রাস্তা আছে, কোন দিক দিকে যাব, কিভাবে যাব বুঝতেছি না। গাছগুলো দেখেন কি সুন্দর, অনেক সুন্দর, তাই না? খুব ভালো লাগে যে এখানে কোনো পার্কে ঢুকতে কোনো টাকা লাগে না। সুন্দর একটা প্লেস, তাই না? দেখেন এখানে একবার আজ আসবে, আমার তো মনে হয় সে আর
Di tabi na may ako linggo sa tabi.
হ্যাঁ, দশ মিনিট হয়ে গেল হাঁটতে আসি, হাঁটতেছি হাঁটতেছি হাঁটতেছি, বুঝতে পারতেছি না কোথায় যাচ্ছি। এই যে পার্কটা কোনো ঠিক ঠিকানা নাই। হেলিং গার্ডেন, এখানে আর একটা গার্ডেনে চলে আসছি মনে হয়, কি জানি, দেখি তারপরেও কত দূর যাওয়া যায়। আহ সত্যি কথা বলতে অমায়িক একটা পরিবেশ এখানে। যারা না আসছে এখনো, যারা সিঙ্গাপুর থেকেও যারা এখানে এখনো না আসছে, তারা হয়তো এগুলো উপভোগ করতে পারবে না। দেখেন গাছগুলো কত কত সুন্দর, কত একটা সুন্দর পরিবেশ, আহ, যেটা আসলে যে আসে নাই, যে দেখি নাই, সে আসলে বুঝতে পারবে না। এখানে নিঝুম পরিবেশ, মানুষের আনাগোনা খুব কম আছে। চারিদিকে যে কিচিরমিচির পাখি, পাখির কক আহ, ডাকছে। মানে কিছু ওই যে ঝেঁঝি পোকা বলে, যেটা আমাদের আমাদের দেশ গ্রামে যেটা ঝেঁঝি পোকা বলা হয়, সেগুলো সাউন্ড পাওয়া যাচ্ছে। অবশ্যই আপনারা হয়তো সাউন্ডটা উপভোগ করতে পারছেন, শুনতে পাচ্ছেন। এখানে একটা যে আমাদের দেশে গুলকঙ্কর নাকি একটা সাপ বলে না, দেখেন কি সাহস। হ্যাঁ, ঘুরতে ঘুরতে পাগল হয়ে গেলাম। সেই যে ঘুরতেছি আধা ঘন্টা ধরে, ঘুরতে আছে ঘুরতে আছি। এই যে বড় বড় চাইনিজ দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ প্রায় মনে হয় ঘোরা হয়ে গেছে। আহ সে একটা জিনিস, তাই না?